আমি রাত দিন 24 ঘন্টায় কাজ করি, যখন আপনি বিকাশ করবেন তখনই কাজ করব, ওকে?
মনে হয় যে শনিবার দিনকে যাইবো বিকালবেলা, আল্লাহ যে বাসা রাখে রোববার রোববার আমি কাজ করতে পারম। মনে চাইতেছে এখনই কাজ করি, কিন্তু পারতেছি না।
হ্যালো। ওকে ওকে ভাইয়া, বিকাশ নাম্বার আপনার কাছে ছিল না? এর আগে তো কাজ করছেন। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনি কিন্তু অনেক সুন্দর আপু।
Thank you ভাইয়া।
মালিকরা তো রোববারের আগে যাইবো না, বুঝছেন না, এই শনিবার আগে যাইবো না। যদি যায় তাহলে আমি আপনি ফোন দিব, হ্যাঁ? ফোনটা ধরেন দিনই কয়টা, আপনি তো কয়টার পর থেকে পাওয়া যাবে?
ওকে।
আচ্ছা, বাংলাদেশের টাইম 3টার পরে পাওয়া যাবে আপনারে?
হ্যাঁ হ্যাঁ, রাত 2টো 3টে সব সময় পাওয়া যাবে।
না, আচ্ছা, না না, রাততে তো সম্ভব না, ওই দিনই পারে করি যে তাই দিনই করুন। ঠিক আছে আপু, তাই ভালো থাকেন, কষ্ট দিলাম আপনারে, কষ্ট দিলাম আপনারে কথা বলার জন্য, কলে নেওয়ার জন্য, কথা বলার জন্য ধন্যবাদ।
সব সময় পাওয়া যাবে ভাইয়া। ওকে, ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। ওকে ভাইয়া, সমস্যা নাই। হ্যালো, এই শোনো, তোমাকে।
ওকে, আল্লাহ হাফেজ।